Guillain-Barre বা গিলা ব্যারে এক নয়া সিনড্রোমে আক্রান্ত গোটা দেশ। ভারতবর্ষে এই মুহূর্তে এক নতুন রোগের আবির্ভাব হয়েছে। এই গিলেন বারি বা গিলা বারে যা আতঙ্ক ছড়াচ্ছে, ইতিমধ্যেই মহারাষ্ট্রে শতাধিক আক্রান্ত, একজন মারা গিয়েছেন পুনেতে এবং সম্প্রতি বাংলাতেও মৃত্যু হয়েছে এক ছাত্রের। এই গিলেন বারি বা গিলা ব্যারে, যাকে আমরা বলছি সংক্ষেপে GB Syndrome, কি এই GB Syndrome, কোথা থেকে এর আবির্ভাব এবং কতটা ভয়ঙ্কর এই GB Syndrome, আমরা এ বিষয়ে আজকে জানব। আপনারা ভিডিওটির শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। আশা করি এই গিলা ব্যারে বা গিলেন বারি সম্পর্কে সমস্ত বিস্তারিত আলোচনা বা যাবতীয় তথ্য আপনারা পাবেন। চ্যানেলে নতুন এসে থাকলে আপনারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আমরা আলোচনা শুরু করব। আজকে আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা শহরের বিখ্যাত consultant neurologist doctor Anirban Ghosal. ডাক্তারবাবু, স্বাগত আপনাকে Health Impact বাংলায়।
আমি Dr Anirban Ghosal. আমি বর্তমানে ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্সের সঙ্গে যুক্ত আছি। আমি এখানে কনসালটেন্ট নিউরোলজিস্ট। প্রায় আমার এখানে প্র্যাকটিসের সময়কাল নয় বছরের কাছাকাছি।
ডাক্তারবাবু, যে প্রশ্নটা প্রথমেই করব, যে যেই GB Syndrome নিয়ে চারিদিকে একটা আতঙ্ক ছড়াচ্ছে, উদ্বেগ ছড়াচ্ছে, মানুষ আতঙ্কগ্রস্ত হয়ে পড়ছেন, একজন পড়ুয়ার মারা মৃত্যু হয়েছে বাংলায়, কিন্তু এই GB Syndrome, জিবিএস যাকে সংক্ষেপে বলা হচ্ছে, এটা আসলে কি? এটা কি নতুন কোনো রোগ নাকি এর সঙ্গে আপনারা আগে থেকেই পরিচিত?
GB Syndrome একেবারেই আমাদের কাছে নতুন কোনো রোগ নয়। আমরা প্রায় প্রত্যেক বছরই বেশ কিছু মানুষকে এরকমভাবে এই রোগে আক্রান্ত অবস্থায় পেয়ে থাকি। এবছর সংখ্যাটা একটু বেশি, যেরকমভাবে আমরাও মিডিয়া রিপোর্টে দেখছি যে এবছরের সংখ্যাটা একটু বেশি। GB Syndrome বেসিক্যালি একটি নার্ভের অসুখ। আমরা একে পেরিফেরাল নিউরোপ্যাথি বলতে পারি। স্নায়ু রোগের যে অংশগুলো, মানে যে বিশেষ ভাগটা আমরা ধরতে পারি নার্ভের অসুখে, কিছু কিছু রোগকে বলা হয় সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের রোগ বা কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের রোগ। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র মানে কি, আমাদের যে সমস্ত নার্ভ বা স্নায়ু আছে তার বেশিরভাগটা থাকে ব্রেনের মধ্যে। ব্রেনের মধ্যে সেগুলো ক্লাম্পড হয়ে, মানে অনেক নার্ভ একসাথে থাকে। তারপর সেই নার্ভের ভেতর থেকে কিছু কিছু নার্ভ যেগুলো মুখের মধ্যে, আমাদের খাবার দাবার যে আমরা খাচ্ছি চিবোচ্ছি সেই জাতীয় মাংসপেশির মধ্যে কিছু নার্ভ যায়, কিছু নার্ভ আমাদের দৃষ্টিতে সাহায্য করে, কিছু নার্ভ আছে যা আমাদের শুনতে সাহায্য করে, আবার কিছু কিছু নার্ভ আমাদের শিরদাঁড়ার ভেতর দিয়ে, ঘাড়ের ভেতর দিয়ে বা স্পাইনাল কর্ডের ভেতর দিয়ে, পিঠের মধ্যে দিয়ে তারপর নিচের দিকে চলে যায়। তার মধ্যেকার কিছু নার্ভ আবার হাতের মধ্যে আসে, কিছু নার্ভ পায়ের মধ্যে যায়, কিছু নার্ভ আমাদের দেহের অন্যান্য অঙ্গের মধ্যে যায়, যেমন ধরুন শ্বাস প্রশ্বাসের অঙ্গের মধ্যে, চেস্ট মাসেলসের মধ্যে, তারপরে পেটের মাংসপেশির মধ্যে, এমনকি হার্ট, লাংস এগুলোর মধ্যেও স্নায়ুতন্ত্র বা নার্ভাস সিস্টেম যুক্ত রয়েছে। তো এই যে নার্ভগুলো যা ব্রেন এবং পিঠের শিরদাঁড়া বা স্পাইনাল কর্ডের মধ্যে তার বাইরে রয়েছে, মানে ব্রেন এবং স্পাইনাল কর্ডের বাইরের যে সমস্ত নার্ভগুলো বেরিয়ে চলে যাচ্ছে হাতের মধ্যে, পায়ের মধ্যে, বুকের মধ্যে, পেটের মধ্যে, এই সমস্ত নার্ভগুলোকে আমরা পেরিফেরাল নার্ভ বলি। এই পেরিফেরাল নার্ভাস সিস্টেম বা এই যে দূরবর্তী যে স্নায়ুতন্ত্র, তার যে রোগ, তারই একটা প্রকারভেদ হলো এই GB Syndrome বা গুলেন বারি সিনড্রোম।
দেখো, এই GB Syndrome কাদের হয়, মূলত কারা আক্রান্ত হচ্ছে?
যে কোনো বয়সের মানুষই এতে আক্রান্ত হতে পারেন, যেমন শিশুরা আক্রান্ত হতে পারেন, সেরকম বয়স্ক মানুষেরাও আক্রান্ত হতে পারেন। এই যে এখনকার যে ক্লাস্টারটা দেখা যাচ্ছে, মানে এখন যে বেশিরভাগ মানুষেরা আক্রান্ত হচ্ছেন, তার মধ্যে আমরা শুনেছি যে মহারাষ্ট্রে শিশুদের মধ্যে এর বেশ গুরুত্বপূর্ণ একটা প্রকোপ পড়েছে, মানে শিশুরা বেশ বেশি সংখ্যায় আক্রান্ত হচ্ছেন। তবে বয়স্ক মানুষেরাও এতে আক্রান্ত হন। আমরা প্রত্যেক বছরই বেশ কিছু বয়স্ক মানুষকে এতে আক্রান্ত অবস্থায় দেখি।
প্রথমে পুনে, তারপরে বাংলা, একের পর এক মৃত্যু। জিবি সিনড্রোমে মৃত্যু কেন তাহলে বাড়ছে?
এটা বোঝা দরকার যে GB Syndrome, প্রথমে এটা বোঝা দরকার যে GB Syndrome আসলে কি ধরনের রোগ। প্রত্যেক নার্ভ, আমরা যে নার্ভের কথা বলছিলাম, নার্ভ প্রকৃতপক্ষে কি রকম জিনিস আপনারা যদি সাধারণভাবে ভাবেন, নার্ভ একটা তারের মতন ব্যাপার। তারের মধ্যে কি থাকে, একটা মেটালের জিনিস থাকে। আপনারা সবাই যারা এমনি ইলেকট্রিক তার দেখেছেন, ইলেকট্রিক ওয়্যার দেখেছেন, তার ভেতরে একটা মেটালের জিনিস থাকে, তার ভেতর দিয়ে মূলত ইলেকট্রিক কারেন্ট ফ্লো করে। নার্ভের ক্ষেত্রেও ঠিক সেরকমই ঘটনা ঘটে। নার্ভের ভেতরে একটা কোর থাকে, যাকে আমরা আমাদের ভাষায় অ্যাক্সন বলি। নার্ভের বাইরে একটা কাভারিং বা আবরণী থাকে, তাকে আমাদের ভাষায় মায়েলিন শীথ বলা হয়। এদের কি কাজ? এই নার্ভের ভেতরের অংশটা বা কোর বা অ্যাক্সন, সেটা যেরকম এক জায়গা থেকে আরেক জায়গাতে ইনফরমেশন বা ইলেকট্রিক কারেন্টের মতোই কিছু কিছু আয়ন থাকে, কিছু ইলেকট্রিক কারেন্টের মতন সিগন্যাল থাকে, সেগুলোকে যেমন ফ্লো করে, আরেকটা হচ্ছে যে তার বাইরের কাভারণী, সেটা তাতে ইনসুলেটরের কাজ করে। মানে যেমন ধরুন যে নার্ভটা যাতে ওই ভেতরের যে গুরুত্বপূর্ণ অ্যাকশন বা কোর, যেটাকে আমরা তারের ভেতরের মেটালের সাথে কম্পেয়ার করলাম, তুলনা করলাম, সেটা যাতে নষ্ট না হয়ে যায়, সেই জন্যই নার্ভের বাইরে ঈশ্বর একটা কাভারিং তৈরি করে রেখেছেন, যাকে আমরা মায়েলিন শীথ বলি। এই জিবি সিনড্রোমে কি হয়, বিশেষ কারণে ওই নার্ভের কাভারিং এবং এমনকি ভেতরের অ্যাক্সন সেটাও নষ্ট হতে পারে। এই GB Syndrome রোগে এই নার্ভের ভেতরের অংশ বা কোর বা অ্যাক্সন, সেটা যেমন ক্ষতিগ্রস্ত হতে পারে, সেরকমভাবে ওই বাইরের মায়েলিন বা আবরণী সেটাও ক্ষতিগ্রস্ত হতে পারে। এরপর আরেকটু আমাদের গভীরে ভাবতে গেলে এটা বুঝতে হবে যে নার্ভ বিভিন্ন ধরনের হয়। যেমন কিছু নার্ভ আছে যেগুলো আমাদের শরীরের জোরকে বজায় রাখে, আমরা তাকে বলি স্ট্রেংথ বা পাওয়ার। যেমন ধরুন আমি হাঁটা চলা করছি, তাতে কি করতে হয় না, মাংসপেশিগুলো কি হয় তাতে শক্ত হয়, মাংসপেশি শক্ত হচ্ছে বলে সেই কারণে আমি উঠে দাঁড়াতে পারি, হাঁটতে পারি, সিঁড়ি ভাঙতে পারি, মানে সিঁড়ি দিয়ে ওপরে উঠতে পারি বা নামতে পারি, কথা বলতে পারি, খাবার দাবার চিবোতে পারি, চিবোতে গেলেও আমাদের চোয়ালের জোর লাগে, সেখানেও মাংসপেশি আছে। তো এই যে সমস্ত মাংসপেশি, সেটার জোর নিয়ন্ত্রণ করে এক ধরনের নার্ভ, মানে মাংসপেশির জোরও কিন্তু এই নার্ভের সাহায্যে নিয়ন্ত্রিত হয়, সেগুলো হচ্ছে কন্ট্রোলিং ফ্যাক্টর। আরেক ধরনের নার্ভ আছে যেগুলো আমাদের দেহের সেন্স বা অনুভূতিকে বজায় রাখে। যেমন ধরুন আমি একটা ঠান্ডা জিনিস ধরেছি কি আমি একটা গরম চায়ের কাপ ধরেছি, আমি সেই অনুভূতিটা পাবো, সেই অনুভূতিটা পাওয়ার জন্য বা নিয়ন্ত্রণের জন্য আরেক ধরনের নার্ভ কাজ করে। বা কোন অনুভূতিটাকে আমি কি পর্যায়ে পাবো, মানে আমার হাতে ঠান্ডাটা কতখানি ঠান্ডা লাগবে বা গরমটা একেবারেই গরম লাগবে কম কি বেশি, সেটাও কিন্তু এক ধরনের নার্ভ নিয়ন্ত্রণ করে। আরও একটা জিনিস বোঝার দরকার, এই যে আমরা শ্বাস নিচ্ছি, এই যে আমাদের ধরুন সবাই ব্লাড প্রেশার মাপে, রক্তচাপ মাপে, এমনকি পালস রেট, লোকে এই যে নাড়ির গতি মাপে, সেই সমস্ত কিছুই কিন্তু এরকম নার্ভের সাহায্যে নিয়ন্ত্রিত হয়। তাকে আমরা বলি অটোনমিক নার্ভাস সিস্টেম, বিশেষ এক ধরনের নার্ভাস সিস্টেম সেটা। এমনকি আমাদের যে বাথরুম বা পটি করার যে কন্ট্রোল, সেগুলোও কিন্তু নার্ভের সাহায্যে নিয়ন্ত্রিত হয়। আমরা যে খাচ্ছি, খাবার দাবার আমাদের ভেতরে যে ফুড পাইপ তার ভেতর দিয়ে যাচ্ছে, সেগুলোও নার্ভের সাহায্যে নিয়ন্ত্রিত হয়। তো এই সব কিছুই বিশেষ বিশেষ নার্ভের ওপরে নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ থাকে এবং সেগুলো তার দ্বারা কন্ট্রোলড হয়। তো এই যে GB Syndrome, সে কিন্তু এই বিভিন্ন ধরনের নার্ভকেই ক্ষতিগ্রস্ত করতে পারে। এটাতে বেসিক্যালি কি হয়, ধরুন আমাদের যে সমস্ত সাধারণ ইনফেকশন ইত্যাদি হয়, কারোর কোনো সময় একটা বুকের ইনফেকশন হলো, মানে সাধারণ সর্দি কাশি, কারোর হয়তো একটু লুজ মোশন হলো, ডায়রিয়া হলো, এক দুদিনে চলে গেল। তখন কি হয়, এই যে ধরুন ইনফেকশন, ইনফেকশন মানে কি, দেহের মধ্যে কোনো একটা জীবাণু ঢুকছে শরীরের মধ্যে, তা ব্যাকটেরিয়া হতে পারে বা ভাইরাস হতে পারে। যেমন ধরুন কোভিড একটা ভাইরাস ছিল, সেরকম অন্যান্য ব্যাকটেরিয়াও থাকে। তো এই যে জীবাণুগুলো দেহের মধ্যে ঢোকে, তখন শরীর কি করে, শরীরের ভেতরে তার একটা প্রোটেক্টিভ মেকানিজম বা একটা আটকানোর ক্ষমতা থাকে, তাকে আমরা বলি ইমিউনিটি পাওয়ার বা প্রতিরোধ শক্তি। তো এই প্রতিরোধ শক্তির মধ্যে দুটো অংশ থাকে, একটাকে বলা হয় অ্যান্টিজেন আর একটাকে বলা হয় অ্যান্টিবডি। এই যে বাইরে থেকে যে জীবাণুগুলি ঢুকছে তাদেরকে যদি আমরা অ্যান্টিজেন বা ক্ষতিকারক জিনিস বলি, তখন শরীর তার থেকে ন্যাচারালি আটকাবার জন্য, সবসময় তো আর আমরা ধরুন ভাইরাল ইনফেকশন হচ্ছে সব ক্ষেত্রেই মানুষ তাতে কোনো ওষুধপত্র খাচ্ছে তা তো নয়, মানুষকে বলা হয় যে বেশি করে আপনি জল খান, সাধারণ জ্বর এলে জ্বরের প্যারাসিটামল ওষুধ খান, তো এর সাহায্যেই মানুষ তার থেকে রিকভার করে যায়। তো এই যে ভাইরাল ইনফেকশন, তার মানে সেগুলোতে শরীরের ভেতরে একটা প্রতিরোধ ইনেট মানে অন্তর্বর্তী একটা প্রতিরোধ ক্ষমতা আছে, যা এই যে বাইরের থেকে যে জীবাণু বা ইনসাল্ট বা ক্ষতিগ্রস্ত ক্ষতিকর যে অ্যান্টিজেন জীবাণু ঢুকছে তার বিরুদ্ধে শরীরকে মজবুত রাখবে। এই জাতীয় রোগগুলোতে কি হয়, যে GB Syndrome, তাতে কি হয়, আমাদের শরীরের যে ভালো জিনিস, মানে অ্যান্টিবডি মানে ভালো জিনিস, তো প্রতিরোধ ক্ষমতা, সেই প্রতিরোধ ক্ষমতাই কোনোভাবে আমাদের শরীরকে মিসলিডিং একটা ইনফরমেশন দেয়, মানে যেন ঘরের শত্রু বিভীষণ। সে কি করে, সে যেমন সেই জীবাণুকে খারাপ করে, মানে জীবাণুকে যেমন সে ড্যামেজ করে দেয়, জীবাণুকে শরীর থেকে ধ্বংস করে দেয়, সেরকম সে দেহের মধ্যেকার আরও কিছু কিছু অঙ্গকে ক্ষতিগ্রস্ত করতে পারে। সেটা বিভিন্ন জায়গাতে হতে পারে। নার্ভাস সিস্টেম তার মধ্যে একটা বিশেষ জিনিস, বা স্নায়ুতন্ত্র তাতে ক্ষতিগ্রস্ত হতে পারে। মানে দেহের ভেতরে যে প্রতিরোধ ক্ষমতা সেটাই গিয়ে আপনার শরীরের বিরুদ্ধেই কাজ করে শরীরের কোনো কিছু কিছু সিস্টেমকে বা তন্ত্রকে খারাপ করে দিচ্ছে। সেই কারণে আমরা এই রোগগুলোকে বলি অটো ইমিউনিটি। অটো মানে নিজের, অটো মানে সেলফ বা নিজের, ইমিউনিটি মানে প্রতিরোধ ক্ষমতা, সেটাই শরীরের বিরুদ্ধে কাজ করছে এবং কোনো একটা তন্ত্রকে খারাপ করে দিচ্ছে।
এই GB Syndrome বুঝবেন কি করে? একজন মানুষ যিনি আক্রান্ত হচ্ছেন তিনি কিভাবে বুঝবেন, কি কি লক্ষণ বা প্রাথমিক উপসর্গ?
রাইট। তো আমরা বললাম যে তার মানে GB Syndrome একটা নার্ভের রোগ এবং তাতে মাংসপেশিগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে, মাংসপেশিগুলো দুর্বল হচ্ছে, ড্যামেজ হচ্ছে। তাহলে আমরা জানি যে হাতের মধ্যে মাংসপেশি আছে, পায়ের মধ্যে মাংসপেশি আছে, বুকের মধ্যে মাংসপেশি আছে, যা আমরা বললাম। তো এই রোগে কি হতে পারে, প্রথম প্রথম মানুষের অল্প একটু দুর্বলতা তৈরি হতে পারে। সে হয়তো সিঁড়ি দিয়ে উঠছে বা কোনো একটা উঁচু জায়গায় উঠছে, তাতে যে পায়ের জোর লাগে, প্রথমে সে বলবে যে সেটাতে তার একটা অসুবিধে হচ্ছে, সে দুর্বল বোধ করছে, উঠতে গিয়ে তাকে বারবার থামতে হচ্ছে, পায়ের মধ্যে জোর পাচ্ছে না। এরপরে আস্তে আস্তে তার মনে হবে যে সে বসে আছে, কোনো ধরুন যে একটা চেয়ারে বসে আছে বা মেঝেতে নিচে বসে আছে, তার উঠতে গেলে সাপোর্ট দিতে হচ্ছে, তাকে হয়তো হাতে ভর দিয়ে ধীরে ধীরে উঠতে হচ্ছে। তারপরে কি হবে না, অথবা এর সাথেই শুরু হবে তার বিভিন্ন ব্যথা। আমরা বললাম যে কিছু কিছু নার্ভ আছে যেগুলো আমাদের সেন্সকে, অনুভূতিকে কন্ট্রোল করে। তো নর্মালি তো আমরা ব্যথা পাই না, তো সেই সেন্স বহনকারী নার্ভগুলো তখন দেহের মধ্যে অন্যান্য অনুভূতি তৈরি করবে, মানে অল্প লাগলেই ব্যথা হচ্ছে বা নর্মালি ব্যথা হচ্ছে। সাধারণভাবে দেখা যায় যে পিঠের যে মাংসপেশি, কোমরের মাংসপেশি, মিড ব্যাকের মাংসপেশি, থাইয়ের মাংসপেশি, কাফ মাসেলস, এইগুলোতে বেশ ব্যথা শুরু হতে পারে। তারপরে আস্তে আস্তে সেই ব্যথার পরিমাণটা বাড়বে, ওপরের দিকে হাতেও সেই ব্যথা আসতে পারে। এর পরবর্তী পর্যায়ে মানুষের হাতেও দুর্বলতা তৈরি হতে পারে। সে হয়তো কোনো একটা জিনিস ধরতে চাইছে, সেটাতে ঠিকঠাক জোর পাচ্ছে না, অথবা সে হয়তো চিরুন দিয়ে তার চিরুনি দিয়ে কুম দিয়ে তার নিজের চুলটা আঁচড়ানোর চেষ্টা করছে, তাতে কি করতে হবে, হাতটাকে তুলতে হবে। এই যে তুলতে গেলেও মাংসপেশির জোর লাগে, তবেই মাংসপেশিটা শক্ত হয়ে হাতটা উঠবে, সেই জোরটা সে পাচ্ছে না। এর সাথে সাথে আর একটা সমস্যা তৈরি হতে পারে, যেহেতু নার্ভগুলো আমাদের বুকের মানে শ্বাস প্রশ্বাসের যে মাংসপেশি, চেস্ট মাসেলস, সেগুলোকেও কন্ট্রোল করে। আমাদের আমরা যখন শ্বাস নিই কি করতে হয়, এরকমভাবে শ্বাস নিতে হয়, মানে বুকের মাংসপেশিটাকে এক্সপানশন, খুলতে হয়, প্রসারিত হতে হয়। তো সেই মাংসগুলো যখন দুর্বল হচ্ছে তখন তার শ্বাস নিতে দুর্বলতা হবে।
তারপরে তার কথা বলতে অসুবিধে হতে পারে, মুখের মাংসপেশি, মুখমণ্ডলের মাংসপেশিতে তার সমস্যা আসতে পারে। যেমন ধরুন তার চোখ বন্ধ করতে অসুবিধে হতে পারে। কিছু কিছু মানুষের আমরা দেখি যে তিনি যখন চোখটা বন্ধ করছেন তখন তার পুরো চোখটা, দুদিকে চোখের পাতাটা পুরোটা বন্ধ হচ্ছে না, আধা খোলা থাকছে, মানে আইলিডগুলো পুরোপুরি ক্লোজড হচ্ছে না। কথা বলতে গেলে তার কথার ভলিউমটা কমে গেছে, কথা বলতে গেলে কথাটা জড়িয়ে জড়িয়ে যাচ্ছে, মুখের ভেতরে লালা জমে যাচ্ছে, লালাটা তাকে বারে বারে ক্লিয়ার করে নিতে, আমরা যখন কথা বলি মুখের ভেতরে লালা বা থুতু জমে যায়, আমাদেরকে সেটা মাঝে মাঝে ঢোক গিলে নিতে হয়, সেই থুতুটাও ক্লিয়ার করে নিতে তার অসুবিধে হচ্ছে। এরপরে শুরু হতে পারে শ্বাসকষ্ট, সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা পর্যায়, মানে ধীরে ধীরে তার শ্বাসকষ্ট শুরু হতে পারে। তো এই শ্বাসকষ্ট শুরু হলে সেটা খুব গুরুত্বপূর্ণ একটা পর্যায় বা ভয়ের বিষয়। অবশ্যই রোগীকে মানে আইসিইউতে রাখতে প্রয়োজন হতে পারে, ইন্টেন্সিভ কেয়ার মনিটরিংয়ের প্রয়োজন হতে পারে, এবং খুব ডেডলি কেসে যখন রোগী শ্বাস নিতে পারছেন না, একেবারেই পারছেন না, তাকে আমরা বলি রেসপিরেটরি ফেলিয়ার, মানে শ্বাস প্রশ্বাসের কার্যকারিতা খারাপ হয়ে গেছে, তখন তাকে এমনকি ভেন্টিলেশন যন্ত্রের সাহায্যে তাকে শ্বাস প্রশ্বাস কৃত্রিমভাবে বজায় রাখতে হতে পারে। এগুলো ভয়ের ব্যাপার। এছাড়া আমরা বলেছি যে বিভিন্ন ধরনের নার্ভাস সিস্টেম আছে, অটোনমিক নার্ভাস সিস্টেম, যেটা আমাদের ব্লাড প্রেশার, পালস রেট মানে রক্তচাপ, হার্ট রেট, এগুলোর নিয়ন্ত্রণ রাখে। সুতরাং সেই অবস্থাতে কি হতে পারে, ব্লাড প্রেশার হঠাৎ করে বেড়ে যেতে পারে, কমে যেতে পারে একটা পর্যায়ে গিয়ে, পালস রেট প্রচণ্ড কমে যেতে পারে, বেড়ে যেতে পারে। এই সে হয়তো প্রচণ্ড ঘেমে গেল কিছু কিছু বিশেষ সময়, আবার কোনো সময় হয়তো সে ঘামছে না। এই লক্ষণগুলো দেখা যেতে পারে, যেগুলো আইসিইউ এর ডাক্তারবাবুরা খুব ধৈর্য সহকারে মনিটর করেন। এমনকি এই যে ধরুন আমরা খাবার দাবার খাচ্ছি, মুখের ভেতর দিয়ে, গলার ভেতর দিয়ে সেই ফুড বোলাস বা জল যেটাই হোক নামছে ভেতরে, অন্ত্রের ভেতর দিয়ে, ফুড পাইপসের ভেতর দিয়ে পেটের ভেতরে পাকস্থলিতে যাচ্ছে, সেই মোশনটা সেটাও ডিস্টার্বড হতে পারে, মানে খাবার দাবারের পেটের মধ্যে আটকে যেতে পারে। এরকম বিরল ক্ষেত্রে ঘটে, যাকে আমরা ইন্টেস্টিনাল সিউডো অবস্ট্রাকশন বলি। সেগুলো খুবই ভয়ের ব্যাপার। তো এটা যেমন একটা খুব বাজে একটা স্পেকট্রাম, মানে যে কোনো রোগের ক্ষেত্রেই দেখবেন একটা স্পেকট্রাম থাকে। স্পেকট্রাম মানে কি, তার হয়তো ধরুন কারোর ডেঙ্গু হলো, সে হয়তো বাড়িতেই কয়েকদিন জ্বরে ভুগলো, তারপরে সে স্বাভাবিকভাবে সুস্থ হয়ে গেল। আবার কিছু কিছু ক্ষেত্রে হয় সিভিয়ার ডেঙ্গু, কিছু কিছু ক্ষেত্রে মানুষের এমনও হয় ডেঙ্গুতে যে তাকে ধরুন হাসপাতালে রাখতে হলো, তাকে আমরা বলি ডেঙ্গু হেমারেজ হচ্ছে তার সাথে, মানে ব্লিডিং হচ্ছে বাইরে থেকে। তো এরকম জিবি সিনড্রোমেরও মানে স্পেকট্রাম থাকে। কিছু কিছু মানুষ এমনও হতে পারেন যে যাদের শুধুমাত্র হাতে পায়ে একটু ঝিনঝিন করলো, একটু ব্যথা হলো পায়ের মধ্যে, কোমরে, এবং তার হাঁটা চলাতে অল্প একটু অসুবিধে হলো, তার মনে হচ্ছে ব্যালেন্স রাখতে হাঁটা চলার সময় একটু অসুবিধে হচ্ছে, উঠতে গেলে পায়ে জোরটা একটু কম পাচ্ছেন, কয়েকদিনের মধ্যে তিনি ধীরে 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 ঠিক হয়ে গেলেন। আবার যেটা মানে ধরুন যে জিবি সিনড্রোমটা সম্পূর্ণ হচ্ছে, মানে বেশ অ্যাডভান্সড হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে এরকম হবে যে সেই GB Syndrome কয়েক ঘন্টার মধ্যে ধীরে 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 তার লক্ষণগুলো বিল্ড আপ করবে, কয়েক ঘন্টা বা এক দুদিনের মধ্যে, সিভিয়ার ফর্মে, মানে খুব জটিল একটা ফর্মে, সেখানে খুব ধীরে ধীরে বা এই কয়েক ঘন্টার মধ্যে এই লক্ষণগুলো তার আস্তে আস্তে বাড়বে প্রথম দু সপ্তাহের মধ্যে, তারপরে সেটা ধীরে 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 একটার পর একটা লক্ষণ সামনে আসতে পারে। প্রথম দু সপ্তাহের পরবর্তী অংশে আরও দু সপ্তাহ পর্যন্ত সেটা একটা স্থিতাবস্থায় পৌঁছাবে, যে অবস্থায় রোগীর এই শ্বাস প্রশ্বাসের সমস্যা এইগুলো সব হতে পারে। এবং তারপরে ট্রিটমেন্টের উপরে নির্ভর করে বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট আছে, তার উপরে নির্ভর করে ধীরে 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 তার রিকভারি ফেজ তৈরি হবে।
এখানে এখানেই ডাক্তারবাবু জানতে চাইবো যে আপনারা এটাকে কীভাবে ডায়াগনোসিস করছেন কিংবা তারপরে ট্রিটমেন্ট মানে চিকিৎসা পদ্ধতিটা কীরকম হবে?
প্রথম জিনিস হলো যে এখানে সচেতনতাটা দরকার। অনেকেই আছেন যে ভাবছেন যে না, হাতে পায়ে একটু ব্যথা করছে, এখানে একটু ঝিনঝিন করছে, এটা নিজের থেকে চলে যাবে। কিন্তু যেহেতু এখন এরকম একটা লক্ষণ বা ক্লাস্টারিং, মানে বেশ কিছু মানুষের হচ্ছে, সুতরাং এখানে আমরা সেটাকে অবহেলা করতে পারি না। যদি এরকম কোনো লক্ষণ মনে হয় সাথে সাথে একজন ডাক্তারের পরামর্শ নিন। কোন ডাক্তারের পরামর্শ দেবেন? পারতপক্ষে একজন মেডিসিনের বিশেষজ্ঞ, মানে জেনারেল মেডিসিন যারা করছেন, অথবা একজন পারা গেলে ভালো হচ্ছে যে একজন নিউরোলজিস্ট বা স্নায়ুরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিন। তারা আপনার কাছে জানবেন যে পরপর কী কী লক্ষণগুলো হয়েছে, তারা সেগুলো সমস্ত পরপর ডিটেলস হিস্ট্রি নেবেন, ইতিহাস জানবেন, এবং তারপরে তারা আপনাকে পরীক্ষা করবেন। তারা দেখবেন যে মাংসপেশির জোর কীরকম আছে, তারা আরও কিছু কিছু ছোটোখাটো যন্ত্রপাতি দিয়ে টেস্ট করে রোগীকে দেখবেন, এবং প্রয়োজনে আরও কিছু কিছু পরীক্ষা লাগে। নার্ভের পরীক্ষা, যেমন ধরুন একটা পরীক্ষা আছে, তাকে বলা হয় আমাদের ভাষায় নার্ভ কন্ডাকশন স্টাডি বা নার্ভের একটা বিশেষ পরীক্ষা। কিছু কিছু ক্ষেত্রে আমরা যে স্নায়ুর এক ধরনের তরল, তাকে আমরা সেরিব্রো স্পাইনাল ফ্লুইড বা এক ধরনের স্নায়ুজনিত ফ্লুইড বলি, তার একটা পরীক্ষা করে তার কেমিক্যাল টেস্ট করা হয়, অ্যানালিসিস করা হয়। এবং কিছু কিছু ক্ষেত্রে অন্যান্য কোনো রোগ হয়েছে কিনা সেগুলো জানার জন্য দেহের আরও কিছু কিছু রক্ত পরীক্ষা, এমআরআই এই জাতীয় স্ক্যানের প্রয়োজন হতে পারে। যদি ধরুন এটা এমন হয় যে আমরা বললাম যে এর বিভিন্ন স্পেকট্রাম আছে, যে কিছু GB Syndrome আছে যেগুলো অতটা সিভিয়ার নয়, মানে অল্প স্বল্প, সেখানে ডাক্তারবাবু আপনাকে দেখবেন, প্রয়োজনে তিনি আপনাকে ভর্তি করতে পারেন। যদি তার মনে হয় যে না, এই GB Syndrome সেলফ লিমিটিং হতে যাবে বলে মনে হচ্ছে, নিজের থেকে চলে যাবে, তাহলে তিনি আপনাকে সাপোর্টিভ কিছু ওষুধপত্র দিতে পারেন এবং ফিজিওথেরাপি রেকমেন্ড করতে পারেন। মানে যে মাংসপেশির জোর কমে যাচ্ছে তাকে আবার রিট্রেন করার জন্য ফিজিওথেরাপি, অনেক ধরনের থেরাপি হয়, ফিজিওথেরাপি, অকুপেশনাল থেরাপি। তাছাড়া ধরুন যার কথা জড়িয়ে গেছে, খাবার দাবার গিলতে অসুবিধে হচ্ছে, যিনি মুখের লালা বা স্যালিভাকে ঠিকঠাক গিলতে পারছেন না, মুখের মধ্যে জমে যাচ্ছে, তাদের জন্য স্পিচ অ্যান্ড সোয়ালো থেরাপি, মানে কথা বলা গেলানোর এক ধরনের থেরাপি। এবং কিছু কিছু ক্ষেত্রে সাইকোলজিক্যাল সাপোর্ট, যে না আপনার এটা নিয়ে আপনি টেনশন করবেন না। অনেক সময় রোগীরা ভীষণ ভয় পেয়ে যান, এই যে বিভিন্ন ধরনের ধরুন আপনারাই মিডিয়াতে দেখাচ্ছেন, মানুষজন তো সেগুলো দেখছেন, মানুষ ভয় পাচ্ছেন, তো সেই কারণে সাইকোলজিক্যাল থেরাপিরও প্রয়োজন হতে পারে। এইগুলো তাদের ক্ষেত্রে দিয়ে তিনি হয়তো তাকে ক্লোজলি মনিটর করবেন, হয়তো এক দুদিন দেখে ডিসচার্জ করে দিলেন, বাড়ি ছেড়ে দিলেন বা ভর্তি করলেন না। কিছু ক্ষেত্রে খুব র্যাপিডলি একদিন দুদিন ছাড়া ছাড়াই তাকে আসতে বললেন, দেখতে থাকলেন, এরকমও ঘটনা ঘটতে পারে। আবার বিশেষ কিছু কিছু ক্ষেত্রে সিভিয়ার ফর্মে ডাক্তারবাবু তাকে ভর্তি করবেন, প্রয়োজনে আইসিইউতে রাখতে বলবেন এবং রোগীকে মনিটর করবেন প্রত্যেক দিন, তার ওই বা ব্লাড প্রেশার, পালস রেট, তার শ্বাস প্রশ্বাস কীরকম চলছে, এগুলো তিনি মনিটর করবেন। দু ধরনের খুব পপুলার থেরাপি আছে, একটাকে বলা হয় ইমিউনোগ্লোবিউলিন থেরাপি, এক ধরনের বিশেষ ধরনের পরিশ্রুত রক্তের প্লাজমা, সেটা রোগীর শরীরের মধ্যে দেওয়া হয়, তা ওই যে ক্ষতিকর অ্যান্টিবডি যা দেহের বিরুদ্ধে কাজ করছে তাকে নিউট্রালাইজ করে দেয়, মানে গলিয়ে দেয়। আরেক ধরনের থেরাপি আছে যাকে বলা হয় প্লাজমা ফেরেসিস, মানে যে ধরনের অ্যান্টিবডিগুলো শরীরের মধ্যে রক্তের মধ্যে রয়েছে, প্রায় ডায়ালিসিসের মতন এক ধরনের প্রক্রিয়ার সাহায্যে সেই অ্যান্টিবডিগুলোকে ডাইলিউট করে দেহের ভেতর থেকে পরিশ্রুত করে বের করে দেওয়া। এছাড়া সেই সমস্ত মানুষদের ক্ষেত্রেও এখানে ওই থেরাপিগুলোর প্রয়োজন হবে, যেমন ধরুন ওই physiotherapy, occupational therapy, speech and swallow therapy, চেস্টের বুকের মাংসপেশির জন্য বিশেষ ধরনের ফিজিওথেরাপি, চেস্ট ফিজিওথেরাপি, এগুলোর প্রয়োজন হবে, এবং সাইকোলজিক্যাল সাপোর্ট এবং দীর্ঘস্থায়ী মনিটরিং এবং রিহ্যাবিলিটেশন। আস্তে আস্তে রোগীকে যখন রোগী রিকভার করবেন তাকে হুইল চেয়ারে বসানো, তারপর তাকে ধীরে ধীরে দাঁড়ানো, হাঁটানোর ট্রেনিং দেওয়া ইত্যাদি ইত্যাদি। সবচেয়ে বড় সমস্যা হয় বাচ্চাদের ক্ষেত্রে। বড়রা তো নিজেদের সিমটমগুলো সমস্ত বলতে পারেন, বাচ্চারা অনেক ক্ষেত্রেই সেগুলো বলতে পারেন না, বাচ্চারা এতটা তো বুঝবেই না। তো অনেক ক্ষেত্রে বাচ্চারা এমনকি দুর্বলতার কথা বোঝেও না, বাচ্চা জাস্ট বলবে যে ও আর হাঁটতে চাইছে না। মানে বাচ্চার হঠাৎ করে আপনি দেখলেন যে তার মেজাজটা এমনই খিচড়ে গেছে যে তাকে আপনি, বা সে এমনই উদ্বিগ্ন হয়েছে যে তাকে আপনি বলছেন যে ভাই তুমি ওঠো, তো সে উঠছে না, মানে সে বসেই আছে, সে আপনাকে বলতে পারছে না যে তার কি সমস্যাটা রয়েছে। সে হয়তো তার আপনি বলছেন যে তার কি সমস্যা রয়েছে, সে বলবে যে এখানে দেখাবে ওখানে দেখাবে, যে তার একটা ব্যথা রয়েছে, আপনাকে সেগুলো বুঝে নিতে হবে বা বাড়ির লোককে, বাবা মাকে সেই সম্বন্ধে সচেতন হতে হবে যে এই এবার আমি তাকে একজন ডাক্তারের কাছে নিয়ে যাই তার চেক আপের জন্য। এই অ্যাওয়ারনেস বা সচেতনতাগুলো এই সময়কালে জরুরি।
একটা শেষ প্রশ্ন করবো ডাক্তারবাবু, যে যেহেতু চতুর্দিক থেকে এত খবর আসছে জিবি সিনড্রোমে আক্রান্ত হওয়ার, এবং আপনি বলছেন প্রতি বছরই জিবি সিনড্রোমে আক্রান্ত হওয়া রোগী আপনাদের কাছে আসেন, আপনারা চিকিৎসা করেন, এটা কি কোনোভাবে আউটব্রেক হওয়ার সম্ভাবনা আছে? মানে এটা কখনো এটা মাত্রাতিরিক্ত এমন কিছু হয়ে গেল যেখান থেকে একটা খুব বড় পরিস্থিতি তৈরি হলো?
দেখুন, GB Syndrome সাধারণভাবে একটা বিচ্ছিন্ন রোগ এবং একটা খুব জিনিস ক্লিয়ারলি বোঝা দরকার যে এটা সংক্রামক ব্যাধি নয়। সংক্রামক মানে হচ্ছে যে একজন মানুষের GB Syndrome রয়েছে বলে অন্য মানুষের মধ্যে GB Syndrome, তার যিনি পরিচর্যা করছেন তার মধ্যে GB Syndrome হবে, এই জিনিস কিন্তু ভেবে নেওয়াটা ঠিক নয়।
তো এটা বেসিক্যালি দেহের মধ্যে সেই যে জীবাণু ঢুকেছিল হয়তো কিছু সময় আগে, সাধারণত কি হয়, জীবাণু এক সময়ে দেহের ভেতরে প্রবেশ করেছে, তার দু তিন সপ্তাহের মধ্যে সেই এই লক্ষণটা প্রকাশ পাচ্ছে। জীবাণু কিন্তু অলরেডি দেহের ভেতর থেকে আউট হয়ে গেছে, সে অলরেডি চলে গেছে দেহের ভেতর থেকে। তো সুতরাং সেই জীবাণু গিয়ে আরেকজনকে আক্রান্ত করছে ওই মানুষের থেকে সংক্রমণের সাহায্যে, সেটা কিন্তু হবে না। তাই GB Syndrome একজন মানুষ থেকে আরেকজন মানুষের মধ্যে ছড়াবে না। এরপরে হচ্ছে প্রিভেনশনের প্রশ্ন। আমরা বললাম যে এটা সাধারণত জীবাণু থেকে হয়। বর্তমান যে এই ক্লাস্টারিং বা এই যে অনেক মানুষের মধ্যে রয়েছে, সেখানে এটা চর্চায় আসছে যে এখানে এক ধরনের বিশেষ ধরনের জীবাণু দায়ী হতে পারে, যার নাম হচ্ছে ব্যাকটেরিয়া ক্যাম্পাইলোব্যাক্টার জেজুনি। তো এই যে জীবাণুগুলো, সেগুলো সাধারণভাবে আনক্লিনড যে ওয়াটার, মানে অপরিশ্রুত জল বা খাবার দাবার, নোংরা খাবার দাবার, সেগুলোর থেকে সংক্রমণ হতে পারে। হয়তো সেটা প্রথমে অল্প একটুখানি লুজ মোশন বা ডায়রিয়া করে চলে গেল, পরে ধীরে ধীরে এই অ্যান্টিজেন অ্যান্টিবডি বিক্রিয়ার ফল হিসেবে এই জিবি সিনড্রোমটা হলো। তো এখানে হাইজিন মেনটেন করাটা খুব গুরুত্বপূর্ণ। মানে আপনি যখন এখন ওপেন স্পেসে যাচ্ছেন, মানে যেখানে পাবলিক স্পেসে যাচ্ছেন, সেখানে একটু কেয়ারফুল থাকা, আজে বাজে খাবার দাবার না খাওয়া, যেগুলো ঠিকঠাকভাবে হাইজিন মেনটেন করে বানানো হয়নি সেগুলোকে না খাওয়া, বারে বারে হাত ধোয়া, প্রয়োজনে যেখানে মানুষের হাঁচি কাশি সর্দি ইত্যাদি হয়েছে আপনি বুঝতে পারছেন সেখানে মাস্ক ব্যবহার করা, এইগুলো মেনটেন করা দরকার।
দর্শক বন্ধু, আপনারা একটা জিনিস কিন্তু ডাক্তারবাবুর বক্তব্যে স্পষ্ট হলো যে GB Syndrome কিন্তু যদি আক্রান্ত হন কোনো মানুষ, তাকে কিন্তু তড়িঘড়ি একেবারে অবহেলা না করে, সময় নষ্ট না করে তড়িঘড়ি চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া উচিত এবং তার চিকিৎসা শুরু করা উচিত, নইলে কিন্তু বড় বিপদ হতে পারে। কিছু কিছু সাবধানতা অবলম্বন করার কথা বললেন ডাক্তারবাবু। এবং শিশুদের ক্ষেত্রে, ছোটদের ক্ষেত্রে যে লক্ষণগুলো দেখা যাবে সেগুলো কিন্তু বড়দের বা অভিভাবকদের বুঝতে হবে, নইলে কিন্তু ঘোর বিপদ হতে পারে। GB Syndrome বা গিলাব্যারে বা গিলেনবারে এ সম্পর্কে যদি আর কোনো প্রশ্ন থাকে আপনাদের, তাহলে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানান। ভালো লাগলে লাইক শেয়ার করুন। আজকের মতো এখানেই শেষ করছি। অনেক ধন্যবাদ দর্শক বন্ধু।